বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সারাদিনের ব্যস্ততা, ক্লান্তি, কষ্ট, টেনশন সব কিছুর অবসান ঘটায়া এখন আসছি রান্না করতে। রাত্রে বাজে নয়টা, নয়টার বেশি বেজে গেছে।
আটশো পনেরো।
আজকে আমরা কেউ এখনো লাঞ্চ করি নাই, নয়টার উপরে বাজে। কারণ হচ্ছে লাঞ্চ করতে না পারার কারণ হচ্ছে আমার আয়েশা রুমের ভিতরে আটকা পড়ছিল, দরজা ভেঙে আয়েশাকে বের বের করতে হয়েছে। অনেক টেনশন গেছে, ঝামেলা গেছে, সব মিলে কারোরই লাঞ্চ করা হয়নি, কারণ আমার রান্নাই হয়নি। তার উপরে গ্যাস শেষ হয়ে গেছিলো, গ্যাসের কার্ড রিচার্জ করে আসছে, এখন রান্না বসালাম। আমি রান্না করতেছি হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছের মাথা, আর হচ্ছে এই যে ব্রয়লার মুরগি ঝোল শুকায় গেছে, আমি এখন ঝোল দিব। শান্তি মতো আমি রান্নাটাও করতে পারতাছি না ডাকাডাকির কারণে। হলুদ আর মরিচ দিচ্ছি। ইলিশ মাছে আমি ধনিয়া ইউজ করি না, আমি করি না, কেউ করে কিনা আমি জানি না।
গেছে আমার মতো বসাই দিব বলে।
কে? আচ্ছা যাও। এই অর্জন, সাবান নিয়ে এসো, সাবান।
খাবার
হ্যাঁ, ইয়া গোসলের সাবান নিয়ে এসো মিনার জন্য, আমাদের জন্য।
তো করোনা থাকবো।
ও প্যারাশুটের বোতল নিয়ে এসো, ছোটো ছোটো, এই দু তিনটা। এই হচ্ছে আমার মুরগি। এই যে আমার চুলার অনেক সমস্যা, চুলা বন্ধ হয়ে যায়, চুলা না কিনলে না হইব। আমি না শিং মাছটি ডলে দিবা, এই শিং মাছটা আমি হালকা একটু রসুন ব্যবহার করব। পাটা দিয়ে না, তার ডালা দাও তাহলে হবে। ঢাকা দাও, আচ্ছা ঢাকনা দাও তোমারে, তরকারি ঢাকতাম। এই হচ্ছে আমার মুরগি, আমার না আমার বাচ্চাদের জন্য।
হইব না।
এই যে গতকাল দুনিয়ার সাথে শুকাইছিলাম, আজকে ব্লেন্ডার গুঁড়া করছি, এইটুকু এখনো বাকি আছে, বাকি আছে বলতে এইটুকু মোটা মোটা দানা, এটুকু এখন আবার করব। এই যে ব্লেন্ডার, আপনারা দেখতে থাকুন, আমি কাজ করে থাকি। কিছুদিন আগেও আমি অন ক্যামেরায় কোনো কথা বলতে পারতাম না, ক্যামেরা অন করলে দেখা গেছে আমি বোবা লেগে যেতাম, ঠিক মতো শ্বাস নিতে পারতাম না, এতটা আনইজি ফিল করতাম। এখন মোটামুটি টুকটাক বলতে পারি, তার মানে এটাও আমার লাইফের একটা অ্যাচিভমেন্ট। মানুষ চেষ্টা করলে পারে না এমন কিছু নাই, সবই পারে। খেলায় পড়লে মানুষ সব পারে, আমিও পারি। আমি ইচ্ছা করি এখন চেষ্টা করি, ইচ্ছা করি যে আমি কথা বলবো, ইচ্ছা করি যে আমি আমার ভিডিওতে ভয়েস দিব। আগে ভাবতাম, ভয় পাইতাম কে কি বলবে কে কি ভাববে, এখন এসব আর ভাবি না। কেউ আমার খাওয়ায় না, কেউ আমার পড়ায় না, কেউ এসে আমার কাজ করে দিয়ে যায় না, তাই কে কি বললো কে কি করলো এইসব নিয়ে ভাবার সময় আমার নেই। আমার অনেক কাজ পড়ে আছে, আমি বাকি কাজগুলো শেষ করি।